গাজার হাসপাতালগুলো আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। যেখানে একসময় জীবন বাঁচানোর লড়াই চলত, এখন সেখানে ধ্বংসস্তূপ আর কান্নার সুর। এই ভিডিওতে আমরা জানব গাজার স্বাস্থ্য ব্যবস্থার বাস্তব চিত্র, যা আপনার হৃদয়কে নাড়া দেবে। গাজা উপত্যকা একটি ভূখণ্ড যেখানে প্রতিদিন মৃত্যুর ছায়া নেমে আসে। যুদ্ধ, অবরোধ এবং মানবিক সংকটের মধ্যে গাজার হাসপাতালগুলো আজ ধ্বংসের মুখে। এই ভিডিওতে আমরা গাজার হাসপাতালগুলোর বর্তমান অবস্থা, চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। গাজার হাসপাতালগুলো আজ কার্যত অচল। ইসরায়েলি হামলায় অনেক হাসপাতাল ধ্বংস হয়েছে, যেমন আল-আহলি ব্যাপটিস্ট হাসপাতাল, যার আইসিইউ এবং সার্জারি বিভাগ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে আল-শিফা হাসপাতালও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এই ধ্বংসযজ্ঞের ফলে গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। গাজায় চিকিৎসা সরঞ্জামের চরম সংকট দেখা দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজায় জরুরি ওষুধের মজুত একেবারেই কম, যার ফলে সাধারণ অস্ত্রোপচার করাও কঠিন হয়ে পড়েছে। এছাড়া ইসরায়েলি অবরোধের কারণে ত্রাণ সরবরাহ বন্ধ থাকায় প্রয়োজনীয় চিকিৎসা উপকরণের অভাবে গাজায় আহত ও রোগীদের চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। গাজায় স্বাস্থ্যকর্মীরাও নিরাপদ নন। যুদ্ধ শুরুর পর থেকে গাজায় 400-র বেশি স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। এই পরিস্থিতিতে চিকিৎসা সেবা দেওয়া আরও কঠিন হয়ে পড়েছে। গাজায় শিশু ও নারীরাও চরম দুর্দশায় রয়েছে। ইসরায়েলি হামলায় নিহতদের একটি বড় অংশ নারী ও শিশু। এছাড়া খাদ্য, পানি ও চিকিৎসার অভাবে গাজার মানুষ ধীর মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন। গাজার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন। জাতিসংঘসহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গাজার জনগণের প্রতি তাদের মানবিক সহায়তা পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু পরিস্থিতি অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজায় জরুরি ওষুধের মজুত একেবারেই কম বলে জানিয়েছে। গাজার হাসপাতালগুলোর বর্তমান অবস্থা আমাদের মানবতার প্রতি প্রশ্ন তোলে। যেখানে চিকিৎসা সেবা পাওয়ার অধিকার মৌলিক, সেখানে তা এখন বিলাসিতা। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আন্তর্জাতিক মহলের দ্রুত পদক্ষেপ প্রয়োজন।